ইসলামের দৃষ্টিতে কবিরা গুনাহ, বড় পাপ, হল সেসব পাপ যা সরাসরি আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করে এবং যার পরিণতি অত্যন্ত ভয়াবহ হতে পারে। সাতটি প্রধান কবিরা গুনাহ সম্পর্কে জেনে নেওয়া যাক।
এক। শির্ক, আল্লাহর সাথে অংশীদার করা। শির্ক হল আল্লাহর সাথে অন্য কাউকে উপাসনা করা বা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে প্রার্থনা করা। এটি ইসলামের সবচেয়ে গুরুতর গুনাহ হিসেবে বিবেচিত হয়, কারণ এটি সরাসরি তাওহিদ বা আল্লাহর একত্ববাদের বিরোধিতা করে। আল্লাহ বলেন, আল্লাহ নিশ্চিতভাবে শির্ক মাফ করবেন না, কিন্তু এর বাইরে যেটি আছে তা ইচ্ছা করলে মাফ করবেন। সূরা নিসা আয়াত চার আট।
দুই। জাদু বা কালো জাদু ব্যবহার করা শিরক। জাদু বা কালো জাদু ব্যবহার করা একটি গুরুতর পাপ যা মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। এটি মানুষের মন এবং জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং আল্লাহর প্রতি বিশ্বাসহীনতা প্রদর্শন করে। হাদিসে বলা হয়েছে, জাদুকরের জন্য জান্নাতের কোনো স্থান নেই।
তিন। অন্যায়ভাবে মানুষ হত্যা করা। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা কবিরা গুনাহ হিসেবে বিবেচিত হয়। আল্লাহ বলেন, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তার শাস্তি জাহান্নাম, যেখানে সে চিরকাল অবস্থান করবে। সূরা নিসা আয়াত নয় তিন।
চার। সুদ গ্রহণ করা কবিরা গুনাহ। সুদ গ্রহণ করা ইসলামে অত্যন্ত নিন্দিত। সুদ মানুষের মধ্যে অসামঞ্জস্য তৈরি করে এবং সমাজে অর্থনৈতিক অসুবিধা সৃষ্টি করে। আল্লাহ বলেন, যে সুদ খায় সে যেন সেই ব্যক্তির মতো যাকে শয়তান স্পর্শ করেছে। সূরা বাকারা আয়াত দুই সাত পাঁচ।
পাঁচ। এতিমের সম্পদ অবৈধভাবে গ্রহণ করা। এতিমদের সম্পদ জোর করে নেওয়া বা তা আত্মসাৎ করা একটি বড় পাপ। আল্লাহ বলেন, যারা এতিমদের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে তারা নিজেদের পেটে আগুন ভরছে। সূরা নিসা আয়াত এক শূন্য।
ছয়। মিথ্যা সাক্ষ্য দেওয়া। মিথ্যা সাক্ষ্য দেওয়া একটি গুরুতর পাপ যা বিচার ও ন্যায়বিচারের প্রতি অবমাননা। হাদিসে বলা হয়েছে, মিথ্যা সাক্ষ্য দেওয়া শিরকের সমান পাপ।
সাত। ব্যভিচার, জিনা। বিবাহবহির্ভূত শারীরিক সম্পর্ক, জিনা, একটি মারাত্মক গুনাহ যা সমাজে অসামাজিকতা এবং অনৈতিকতা বৃদ্ধি করে। আল্লাহ বলেন, তোমরা জিনার কাছেও যেও না, এটি অত্যন্ত অশ্লীল কাজ এবং খুবই খারাপ পথ। সূরা ইসরা আয়াত তিন দুই। এই সাতটি কবিরা গুনাহ শুধুমাত্র ব্যক্তিগতভাবে নয়, বরং সমাজে এবং আখিরাতেও মারাত্মক প্রভাব ফেলে। ইসলাম মানুষের জীবনে সঠিক পথ প্রদর্শন করে এবং এই গুনাহগুলি থেকে বাঁচার চেষ্টা করার জন্য উৎসাহিত করে। আল্লাহ আমাদের সকলকে এই কবিরা গুনাহ থেকে রক্ষা করুন এবং আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।